তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে এসেছিলাম ভিডিও বানাতে, তিন চারটে ফানি ভিডিও করলাম, মানে ভিডিও ছাড়ার মতো নেই ভিডিও, সবগুলো পোস্ট করে দিয়েছি, ভিডিও নেই, তার জন্য ভিডিও করলাম তিন চারটে। ভিডিওগুলো দেখবে কেমন হয়েছে। আর আজকে ভিডিওটা বানাচ্ছি কেন জানো? আমি এখানে নিজে চাষ করেছি, কিছু কিছু সবজি লাগিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমি কি কি লাগিয়েছি নিজের হাতে, আর কি সুন্দরভাবে হয়েছে, আমি কিগুলো লাগিয়েছি সুন্দরভাবে উঠেছে সবগুলো, তোমাদেরকে দেখাচ্ছি কি লাগিয়েছি দেখাচ্ছি। তো ভিডিও বানিয়ে এখন যাচ্ছি রুমের দিকে, একটু এখানে ভিডিও করছিলাম, এখন দেখাচ্ছি কি কি সবজি শাক লাগিয়েছি আমি, দেখাচ্ছি। যাচ্ছি সবজি শাকের এখানে, আগে স্ট্যান্ডটা থুয়ে আসি ঘরে, স্ট্যান্ডটা থুয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। স্ট্যান্ডটা থুয়ে চলে আসলাম, এখন দেখাচ্ছি আমি কি কি লাগিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো এখানে কি বলো তো, এইসব এইসব হচ্ছে মূলো শাক লাগিয়েছি। দেখো এদিকে সব মূলো শাক লাগিয়েছি, এগুলো মূলো শাক। আর এদিকে দেখো ওইটা কি মরিচ বলো তো, এটা যেটা সাদা সাদা মরিচ হয় ওই মরিচ গাছটা লাগিয়েছি, ওইদিকে মূলো শাক হচ্ছে। আর এদিকে মটর গাছ লাগিয়েছিলাম, তিন চারটে মরে গেছে আর দুটো মতো বেঁচে আছে, সেগুলো বাঁচে কিনা জানি না, সেরকম যত্ন নেওয়া হচ্ছে না, সময় পাই না বলে। এদিকে মটর গাছ লাগিয়েছিলাম, টমেটো গাছও লাগিয়েছিলাম, এখানে হয়নি। তারপরে এদিক দিয়ে দেখো এগুলো সব মরিচ গাছ লাগিয়েছি, দেখো এগুলো সব মরিচ গাছ লাগিয়েছি, দেখো এগুলো সব মরিচের চারা লাগিয়েছি। আর এদিকে দেখো পুঁই শাক চেনো তোমরা? এই দেখো আমি পুঁই শাক লাগিয়েছি, ওখানে পুঁই শাক লাগিয়েছি, সবগুলো পুঁই শাক, ওইদিকে ওইদিকে পুঁই শাক লাগিয়েছি। এইদিকে তো পাওয়া যায় না এইগুলো সবজি, তার জন্য আমি নিজে মানে নিজে মানে লাগিয়েছি, বুঝতে পারছো? এখানে তো পাওয়া যায় না এগুলো সব। তারপরে এইদিকে হয়, এদিকে হচ্ছে কুমড়ো শাক, লাউ শাক, লাউ শাক, এটাকে লাউ শাক বলে, লাউ শাক। আর এটাকে চেনো বলো? সিম গাছ, ছিম, ছিম, ছিম না লেসি বলে, লেসি গাছ, হ্যাঁ ওটা। তারপর দিকে পুঁইশাক গাছ, এদিকে মূলো শাক লাগিয়েছিলাম, আর এদিকে মরিচ চারা লাগিয়েছি। আর এদিকে দেখো এ হচ্ছে টমেটো গাছ, এটা হচ্ছে টমেটো গাছ। আর ওইদিকে দেখো ভেন্ডি গাছ, এটা হচ্ছে ভেন্ডি, এটা হচ্ছে ভেন্ডি গাছ। আর এটা হচ্ছে টমেটো গাছ। আর এদিকে হচ্ছে পুঁই শাক, আর এদিকে লেসি গাছ। আর এদিকে দেখো কুমড়ো শাক, আর এদিকে দেখো মূলো শাক লাগিয়েছি। ওইদিকে কি বলে ওটাকে, মটর, মটর গাছ লাগিয়েছিলাম, মটর গাছটা হচ্ছে না, মরে যাচ্ছে। ওইদিকে মরিচ, ওটা সাদা মরিচ, আর ওইদিকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে এমনি যেগুলো মরিচ পাওয়া যায় ওগুলো মরিচ।
ও তোমরা আমার বাগানটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। নিজে হাতে লাগিয়েছিলাম তবু হয়েছে, তাতে অনেক খুশি আমি। যে তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার বাগানটা। এমনি কি ভিডিও পোস্ট করবো খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য বানিয়েছি। দেখো দেখো এগুলো সব টমেটো গাছ, দেখো এগুলো সব টমেটো গাছ। আর ওইদিকে দেখাচ্ছি এটা হচ্ছে তুলসী গাছ, দেখো। আর এইদিকে দেখো এটা হচ্ছে এটা হচ্ছে লেসরি গাছ। আর এইদিকে দেখো এটা হচ্ছে গিয়ে তোমার কি বলতো মরিচ গাছ। কি সুন্দর মরিচ হয়েছে দেখেছো, দারুণ সুন্দর মরিচ হয়েছে। আর দেখাচ্ছি এদিকে আর কি আছে। এদিকে এটা কি বলে সর্ষে শাক লাগানো হয়েছিল, এখনো ওঠেনি, উঠবে। এটা কুমড়ো শাক। তারপর দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে সিম গাছ, কত সুন্দর সিম হয়েছে দেখো। সিমগুলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর সিম হয়েছে, দেখেছো? দারুণ সুন্দর সিম হয়েছে, অনেকগুলো সিম হয়েছে। এদিকে আরো হয়েছে সিম, দেখো এই দেখো সিম হয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো হয়েছে। বেগুন গাছ, সাদা বেগুন যেটা, ওইটা ওই বেগুন গাছটা এটা। তো বন্ধুরা দেখালাম কি কি গাছ আমি সবজি গাছ লাগিয়েছি। তোমরা যদি সবজি নিতে চাও, আমার হাতে সবজি খেতে চাও, আমাদের বাড়ি চলে এসো, সবজি রান্না করে খাবো। এখনো তো হয়নি, কিছু কিছু হয়েছে আর কিছু কিছু বাকি আছে, এখনো হয়নি। তো চলে এসো আমাদের বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো। আর যত আরেকবার তোমাদের ভিডিও করে দেখাবো, যখন এগুলো হয়ে যাবে, মূলো শাকগুলো বড় হয়ে যাবে, লেসগুলো ধরবে, তখন মরিচগুলো ধরবে, তখন আবার তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? এখন তো ছোট, এখনো উঠেনি, সবেমাত্র মানে লাগিয়েছি, অনেকটা ভালোই হয়েছে, এই কয়দিনের ভেতরে অনেকটা ভালোই হয়ে গেছে। তো আবার একদিন ভিডিও করে দেখাবো কতটুকু বড় হয়েছে গাছগুলো, ঠিক আছে? ভাবছিলাম ভিডিও করে যাচ্ছি, কোনো কিছু বুঝে পাচ্ছিলাম না কি ভিডিও বানাবো, লং ভিডিও, তাই এই ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর সবজিগুলো খেতে চাও, সবজি গাছগুলো কেমন হয়েছে, একটু কেমন যত্ন নিতে হবে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।